পথ দিয়ে আমরা আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ জায়গা জান্নাতে যেতে পারবো। অন্যথায় আমাদেরকে ধ্বংস করে দিয়ে নতুন সৃষ্টি সৃষ্টিকর্তা আল্লাহর মোটেও সময় লাগবে না। এই জন্য আমরা যেন মনে রাখি, আল্লাহর গোলামি আমরা যেভাবে করা দরকার সেভাবে করি। আজকে জুমাবার, আমরা জানি অনেক আল্লাহর বান্দা, আমরা মাইকের আওয়াজ শুনতেছি, আমাদের চোখের সামনে দিয়ে অনেক মানুষ হেঁটে হেঁটে মসজিদের দিকে যাচ্ছে আমরা দেখতেছি, অনেক যুবকেরা মসজিদের দিকে যাচ্ছে আমরা দেখতেছি, অনেক দোকানদার আজকে জুমাবার এই বলে দুই ঘন্টা আগে দোকান বন্ধ করে দিয়ে গোসল করে মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা জানছি, আমরা দেখছি। এরপর আমরা দোকানে বসে আছি, এখনো গল্প করতেছি, অথচ আমার পাশের ভাইটি মসজিদে আসার জন্য ওখান থেকে উঠে চলে আসতেছে। উনি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম। আমার চোখের সামনে দেখতেছি আল্লাহর কিছু গোলাম মসজিদে চলে আসার জন্য হেঁটে হেঁটে মসজিদের দিকে আসতেছে। আমি দেখার পরে দরজার বারান্দায় বসে আছি, এখন আমি উঠতেছি না, পাঞ্জাবি হাতে নিচ্ছি না, জামা হাতে নিচ্ছি না, মসজিদের দিকে আসতেছি না। কি হলো আমার, কি হলো আমাদের? এভাবে যদি আমরা চলতে থাকি, আল্লাহর গজব আমাদের কাছে আসতে বেশি সময় নেবে না। তখন আপনার আপনি যে জায়গায় এখন বসে আছেন ওই জায়গায় আপনি বসতে পারবেন না, কারণ আপনার সেই আরো অনেক প্রিয় আল্লাহর গোলাম জমিনে ছিল, কিন্তু তারা বেশি দিন আল্লাহর নাফরমানি করে জমিনে থাকতে পারে নাই। এই জন্য আমি বলবো, আদান হয়েছে, আপনি মসজিদে চলে আসবেন, আল্লাহ যা বলেছেন তা করবেন, আপনার সব পরে আগে আল্লাহ এবং আল্লাহ রাসূল, ঠিক না? আগে আপনি আল্লাহর ইবাদত করবেন রাসূলের নীতিতে, এরপর আপনি আপনার দুনিয়াদারি করেন। কিন্তু আপনি আপনার দুনিয়াদারিকে প্রায়োরিটি দিতে গিয়ে, আপনি বেশি গুরুত্ব দিতে গিয়ে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পিছিয়ে রাখেন, তাহলে এই জমিন তো আপনার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহর জন্য, এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহর নবীদের জন্য। কিন্তু আপনি যখন এই জমিনে থেকে আল্লাহ এবং আল্লাহর নবীদেরকে যেভাবে মূল্যায়ন করা দরকার সেভাবে মূল্যায়ন না করে আল্লাহর জমিনে থেকে আপনি নিজেকে মূল্যায়ন করতে বেশি ব্যস্ত হয়ে যাবেন, আল্লাহর ক্ষেত্রে আল্লাহর নবী রাসূলদের ক্ষেত্রে যখন উদাসীন হয়ে যাবেন, তখন এই জমিনে আপনাকে আল্লাহ তাআলা রাখবে না। তখন আমও যাবে, সালাও যাবে। আপনি মনে করতেছেন হয়তো আপনার দুনিয়া নয়, দুনিয়া আপনার নয়, দুনিয়া আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহিন। আল্লাহ বলেন, আমি জমিন সৃষ্টি করেছি, জমিন দিয়েছি শুধুমাত্র আমার বান্দা যারা আমার গোলামি করে, আমার দাসত্ব করে তাদের জন্য। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহিন, ইয়ারিস ওয়ারিস। আমার আব্বা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছেন, আমার আব্বা রেখে দেওয়া সম্পদগুলো আমরা ভাইরা ওয়ারিস হিসাবে উত্তরাধিকারী সূত্রে পাচ্ছি, ঠিক কিনা? আপনাদের যাদের আব্বা দুনিয়াতে নাই তাদের সম্পদগুলো আপনারা ভোগ করতেছেন বাবার সম্পদের জন্য, ঠিক কিনা? আপনারা যেদিন দুনিয়াতে থাকবেন না, আপনার রেখে দেওয়া সম্পদগুলো আপনার রেখে দেওয়া সন্তানেরা গ্রহণ করবে উত্তরাধিকারী হিসাবে, ঠিক কিনা? ওয়ারিস মানে উত্তরাধিকারী। আল্লাহ তাআলা বলতেছেন এই জমিনের ওয়ারিস উত্তরাধিকারী বানিয়েছি আমি, যারা আল্লাহর ইবাদত করে তাদেরকে মালিকবিহীন সম্পদ কেউ জোর জবরদস্ত করে দখল করে স্থায়ী ভোগ করতে পারে না, ঠিক না? এই যে এরকম দৃশ্য এখানে দুনিয়াতেও আছে না নাই? দুনিয়াতেও অনেক বাস্তবতা আমরা দেখি। আগে ছিল অনেক লম্বা লম্বা পাহাড়ে গাছ, দীর্ঘদিন পাহাড়ে ছিল, এখন নাই। যখন জিজ্ঞেস করা হয় ঈসার দিনে ঈসা, মুসার দিনে মুসা, কারণ মালিকের সম্পদ মালিকের হাতে না থেকে যদি আরেকজনের হাতে থাকে, ক্ষমতা দেওয়ার সাথে সাথে ওই সম্পদও মালিকের হাতে বা আরেক দল যারা সম্পদশালী তাদের হাতে চলে যায়, ঠিক কিনা? এই জন্য সাধারণ মানুষকে যখন আমরা প্রশ্ন করি এটা এরকম কেন, তখন তারা আমাদেরকে কোরআন হাদিস বলতে পারে না, সুন্দর করে বলে বলে যে হুজুর বুঝার চেষ্টা করুন, ঈসার দিনে ঈসা, মুসার দিনে মুসা, সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেয়। ঠিক এই দুনিয়াও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, যারা আল্লাহর গোলাম, যারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর দাসত্ব করে, যারা আল্লাহর নবীদেরকে যেভাবে গ্রহণ করা দরকার সেভাবে গ্রহণ করে নিজেদেরকে মুমিন মুসলমান মুত্তাকি পরিচয় দেয়। আন্নাল আরদা ইবাদিয়াস সলিহিন, ভালো কাজকারী আল্লাহর বান্দাদের জন্য এই দুনিয়া আল্লাহ তাআলা সাজিয়েছেন, আপনার জন্য নয়, আমার জন্য নয়। তো আল্লাহর নাফরমানি যখন আপনি করবেন, এই জমিনে আপনি যেভাবে আল্লাহর আদেশ নিষেধ মেনে থাকা দরকার সেভাবেই আল্লাহর নিষেধ আদেশ মেনে যদি না থাকেন, এই দুনিয়াও ধ্বংস করে দেবে আল্লাহ, আপনাকে লাঞ্ছিত অপমানিত করবে, ঠিক কিনা? এটা বাস্তবতা, এটা আল্লাহর সুন্নাহ, এটাই আল্লাহর সুন্নাহ। আমার বুঝা আসলেও এটা আল্লাহর সুন্নাহ, আমার বুঝা না আসলেও এটা আল্লাহর সুন্নাহ, এটাই আল্লাহর তরিকা। কিন্তু আমরা বুঝতে চাই না, দুনিয়ার মায়া আমরা এত বেশি ব্যস্ত হয়ে যাই, আমরা আমাদেরকেই চিনতে চাই না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দাকে যখন আমরা বলি ভাই এটা কেন করছেন, তখন তারা বলে আল্লাহ গফুরুর রহিম নয়নি, আল্লাহ ক্ষমা করে দিব। দেখেন গুনাহ করতেছে, আর আপনি যখন বলতেছেন বলতেছে আল্লাহ ক্ষমা করে দেবে, কত বড় দুঃসাহস।
ও আল্লাহর বান্দারা শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী আমার আপনার রাসূল আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমার হাবিব, আমার বান্দা তোমার উম্মতদেরকে বলে দিন। কি বলবো আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম ওয়া ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আমার বান্দাদের বলে দিন আমি গফুর রহিম, এটাও বলে দিন সাথে আমি অত্যন্ত কষ্টদায়ক শাস্তি প্রদানকারী। একই পাশাপাশি এই কথাটা বলেছেন। আল্লাহর বান্দার আল্লাহর বান্দাদের এই কথা বলে না যাও, শুধু গফুর রহিম এটা বলে আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ বলতেছেন মুহাম্মদ তুমি বলে দাও, ও আল্লাহ আমার হাবিব তোমার উম্মত আমার বান্দাদের বলে দাও আমি গফুর রহিম ক্ষমাশীল এবং দয়াবান যেমন, আমি অত্যন্ত কঠিন শাস্তি দানকারীও তেমন। আমি গফুর রহিম এটা যেমন বলে দেবে, সাথে সাথে তাকে এটাও বলে দেবে আমি অত্যন্ত কঠিন শাস্তিদাতা। তাহলে দাওয়াত একটা নয়, দাওয়াত একসাথে দুইটা। একটা হলো আল্লাহ দয়াবান, আর একটা হলো আল্লাহ শাস্তিদাতা। ও আল্লাহ কখন দয়াবান, ও আল্লাহ কখন শাস্তিদাতা? যখন আল্লাহকে মানবেন তখন দয়াবান, যখন আল্লাহকে মানবেন না তখন শাস্তিদাতা। একজন ব্যক্তির জন্য ওয়াজ দুইটা, কিন্তু আল্লাহর গোলামার একটা করে একটা করে না। এই জন্য আল্লাহর গোলামার আল্লাহর জমিনে থেকে একের পর এক নাফরমানি করে যায়। আল্লাহ বলতেছেন, নবী তুমি যখন ওয়াজ করবা দুইটা করো, তুমি আমার পরিচয় দিতে গিয়ে শুধু দয়াবান দয়াবান এটা বলিও না, আমার পরিচয় দিতে গিয়ে বলবা আল্লাহ দয়াবান, আল্লাহ শাস্তিদাতা। তখন যাকে এই দাওয়াতটা দিবেন সে প্রশ্ন করবে আল্লাহ কখন দয়াবান, আল্লাহ কখন শাস্তিদাতা। আর যখন তুমি বলবা আল্লাহ দয়াবান, তখন সে পাপ করে যাবে। আর অসুস্থ হলে বা মৃত্যুর আগে বা মৃত্যুর পরে আমাদের মতো টাকার লোভী কিছু হুজুর দিয়ে দোয়া করিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেবে, ঠিক কিনা? আর যদি সাথে বলতেন দয়াবান এবং শাস্তিদাতা, এরপরে জিজ্ঞেস করতো দয়াবান কখন, শাস্তিদাতা কখন, তখন উত্তর আসতো দয়াবান তখন আল্লাহর ইবাদত করবে যখন, শাস্তিদাতা তখন আল্লাহর নাফরমানি করবে যখন। সোজা ওয়াজ চলে আসতো। আর ঘন্টার পর ঘন্টা তাফসীরুল কোরআন মাহফিল বা মিলাদুন নবী বা সিরাতুন নবী বা ইসলামী মহাসম্মেলন বা তরিকত মাহফিল, এরকম আর লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মাহফিল করার দরকার আমাদের হতো না।
সামান্য ওয়াজ না, এই ওয়াজটা বুঝে আসলে তো তার জীবনে পরিবর্তন হওয়ার যথেষ্ট। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যেভাবেই দুনিয়া নিয়ে ব্যস্ত পড়ে আছি ওভাবেই আল্লাহকে নিয়ে আমরা ব্যস্ত নয়, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলতেছো ওয়াজ করো। কি ওয়াজ করবা? তুমি বলবা নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। নবীকে বলতেছে ওয়াজ করো। ওয়াজের বিষয় হলো দুইটা, এক বলবা আল্লাহ দয়াবান, দুই বলবা আল্লাহ শাস্তিদাতা। এটা হলো নবীর ওয়াজের বিষয়। নবীর ওয়াজের বিষয় হলো বলো আল্লাহ দয়াবান, নবীর ওয়াজের বিষয় হলো বলো আল্লাহ শাস্তিদাতা। এরপর কোথায় কোথায় কোন কোন ক্ষেত্রে আল্লাহ দয়াবান এটা ব্যাখ্যা করো, এরপর কোন কোন ক্ষেত্রে আল্লাহ শাস্তিদাতা এটা ব্যাখ্যা করো। যখন এই বিষয়ে তুমি আধা ঘন্টা বা এক ঘন্টা কথা বলবা তখন সবার বুঝে আসবে, ঠিক কিনা? এই আমি যদি সামান্য কথাটা এত অল্প কথায় বুঝাতে পারি, তাহলে এক ঘন্টা কথা বলার পর কি এই বিষয়টা বুঝে আসবে না? বুঝে আসবে। কিন্তু আজকে ময়দানগুলো ওভাবে নাই, ময়দানগুলো আজকে বাগাবাগি হয়ে গিয়েছে। আজকে ময়দানগুলো বাগাবাগি হয়ে গিয়েছে। এই অংশটা আমার, ওই অংশটা তোমার, এই অংশটা আরেকজনের, এভাবে বাগাবাগি হয়ে গিয়েছে। শুধু যে রাজনৈতিক মঞ্চগুলো বাগাবাগি হয়েছে এমন নয়, আজকে কোরআনের আয়াতও বাগাবাগি হয়ে গিয়েছে, হাদিসও বাগাবাগি হয়ে গিয়েছে। একটা হাদিসের বই থেকে এক একটা দল তাদের সুবিধা মতো এক এক রকমের হাদিস নিয়ে এক জায়গায় করে একটা বই তৈরি করে ফেলেছে। ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ বলতেছে, হাদিসের বইও বা পৃষ্ঠাও বাগাবাগি হয়ে গিয়েছে, কোরআনের আয়াতও বাগাবাগি হয়ে গিয়েছে, বাংলাদেশের চেয়ারগুলো বাগাবাগি হয়েছে, বিভিন্ন অঞ্চলগুলো বাগাবাগি হয়ে যাচ্ছে এবং পাহাড় পর্বত এভাবে যা সব জায়গা বাগাবাগি চলতেছে। আল্লাহ তাআলা বাগাবাগি থেকে আমাদেরকে মুক্ত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কারণ বাগাবাগিতে দুনিয়ার কিছু শান্তি থাকলেও পরকালীন শান্তি এক পার্সেন্টও নাই, একশোটার ভিতরে এক পার্সেন্টও নাই পরকালীন শান্তি বাগাবাগিতে। কারণ পুরো কোরআন সকলের জন্য, মানবেন সব মানবেন, ঠিক কি না? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা কিছু মানবা না, তুমি মুমিন নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, ইমানদার দাবি করবা ইমানের মধ্যে একশতে একশো প্রবেশ করবা, আল্লাহর কথা। ইমানদার যখন বলবা ইসলামে একশোতে একশো ঢুকে বলবা, তো ভাগাভাগি কিসের ইমানে? ইসলাম আবার ভাগাভাগি কিসের? আল্লাহ বলতেছে ডুববা তো একশো একশো ডুববা। আচ্ছা, আমরা এক টাকা বলি না, নিরানব্বই পয়সায় কি এক টাকা হয়? এক টাকা এক পয়সা কমে গেলে এক টাকা হয় না, এটা পয়সাতে চলে আসে। ইসলামের যতগুলো বিধিবিধান আছে এক পার্সেন্টও কমে গেলে এটা আর ইমান থাকে না, এটা আর ইসলাম থাকে না। নিরানব্বই পয়সা থাকার পর এক পয়সা না থাকলে যেমন এক টাকার নাম আসে না, পয়সা চলে আসে। ইসলামের সব বিধানের মধ্যে সব না থাকার পর একটা না থাকলেও আর ইমানদার এই শব্দটা আসে না, মোনাফেক শব্দটা চলে আসে। নিরানব্বই পয়সা দিয়ে যেমন এক টাকা বলা যায় না, নিরানব্বইটা ইসলামের হুকুম মানার পরও ইমানদার বলা যায় না। এক টাকা বলার জন্য যেমন একশো পয়সা দরকার, ইমানদার বলার জন্য ঠিক তেমন ইসলামের একশোটি একশো হুকুম দরকার। সুদা ওয়াজ গ্রুপ ওয়ার সুদা ওয়াজ আর তুমি বুঝুন নয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুনিয়ার জন্য আমরা কত বেশি পাগল হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলতেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়া সম্পর্কে জানো, যেই দুনিয়ার জন্য তোমার মাকে গালি দিচ্ছ, যেই দুনিয়া পাওয়ার জন্য বাবাকে গালি দিচ্ছ, যেই দুনিয়া পাওয়ার জন্য আপন ভাইকে গালি দিচ্ছ, মারতেছ, হত্যা করতেছ, আত্মীয় স্বজন ত্যাগ করতেছ, আপন মায়ের বড় ভাই ছোট ভাইদেরকে ত্যাগ করতেছ, যেই দুনিয়া পাওয়ার জন্য ওই দুনিয়ার মূল্য আমি আল্লাহর কাছে কেমন দেখো। আল্লাহ তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন। মশা আছে না, মশা, মশার ফাঁক কয়টা? দুইটা না? আল্লাহ তাআলা বলছে বলতেছে তা হাদিসে কুদসিতে, পুরো দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি মশার দুইটা ফাঁকের একটা ফাঁক সমান হতো, আল্লাহর কাছে একটা মশার দুইটা ফাঁকের ভিতর একটি ফাঁকের মূল্য আল্লাহর কাছে যেমন, গোটা দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে তেমন হতো, তাহলে কি হতো? মা সাক, আল্লাহ তাআলা বলতেছে মা সাক কাফিরা মিনহা শারবাতা মাইন, আমি কোন নাফরমান বান্দাদেরকে এক লোকমা বা এক ডোক পানীয় দিতাম না। এই দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছির একটা ফাঁকার দাম যত তত পরিমাণ হতো, এই দুনিয়াতে একজন নাফরমানও, রাসূলের দুশমনও, কোরআনের দুশমনও সমুদ্র মহাসমুদ্র সাগর মহাসাগর থেকে এক ডুব পানিও আল্লাহ দিত না। তার মানে বোঝা যাচ্ছে এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে কত নিকৃষ্ট।
এই দুনিয়ার জন্য জান্নাতি মানুষগুলো পাগল হয়ে ভাই ভাইকে মারতেছে, বোন বোনকে মারতেছে, আত্মীয় আত্মীয়কে মারতেছে, একজন আরেকজনকে গালিগালাজ করতেছে এই দুনিয়ার জন্য, অথচ তারা জান্নাতে যেতে চায়। এই সামান্য দুনিয়ার জন্য যদি তুমি এভাবে আপনজনকে মারতে পারো, তাহলে এত বিশাল নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের জন্য তোমার কেমন করা দরকার? এই বিষয়টা আমাদের বুঝে আসবে কখন জানি না, হয়তো মৃত্যুর পর বুঝে আসবে, তবে ওই বুঝটা আর কোনো কাজে আসবে না। এরপর আর একটা হাদিসে বলতেছে যে আমার উম্মত দুনিয়াকে বুঝতে চাইলে তুমি একটা কাজ করো, মহাসমুদ্রে গিয়ে তোমার সাব্বাবা নামক এই আঙ্গুলটা সমুদ্রে সাগরের পানিতে ডুবাও, ডুবার পর এরপর উঠাও, উঠার পর দেখো কতটুকু পানি উঠেছে, উঠার পর দেখবা যতটুকু পানি তোমার আঙ্গুলে করে, সোজা আঙ্গুলে করে সমুদ্র থেকে উঠেছে, ঠিক আল্লাহর বিশাল নিয়ামতের ভিতর এই দুনিয়ার মূল্য ততটুকুও নয়। এই এতটুকু মহাসাগর পড়ে আছে পানিযুক্ত, সামান্য পানি নিয়ে আমরা গোটা দুনিয়াতে পাগল হয়ে গেছে। আর নামের আগে বলতেছি শহীদ, কি শহীদ? মরিদ দেখিলে বিল্ডিং বাঁধি বিল্লাই, মরিদ দেখিলে হয় আয় বলি বিল্লাই, নয় আর ওয়ার আছে তো অনুর বলা বিল্লাই, এন নাম লেগে দেখি শহীদ। আচ্ছা, এটুকুন শহীদ যদি শুধু বাংলাদেশত তাকু দয়, আল্লাহ আর বুঝিব তৌফিক দক, আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।